হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটি Honda X Blade black colour bike, single ডিস্কের, 2023 সালের মডেলের, নাম্বার করা সহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন বাইকটি আছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে বাইকটির প্রাইস এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি।
আমি বলে নিচ্ছি, বাইকটা একদম ইঞ্জিন আনটাচ, কোনো ধরনের দাগ স্পট নাই, নতুন বাইক কেনা। আর আমাদের কাছ থেকে এই বাইকটি কেনা সেম কথা। বাইকটির সামনের টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা, একদমই ভালো কন্ডিশন আছে, মাডগার্ড কন্ডিশন সুপার ফ্রেশ, সামনের লুকস কন্ডিশন একদম ভালো। বাইকটি যদি আমি আপনাদেরকে লেবার টেবার দেখা, দেখেন একদম সুপার ফ্রেশ। বাইকটির ট্যাঙ্কির পার্ট থেকে শুরু করে একদম ভালো আছে, ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ। বাইকটি যদি এই সাইড থেকে আমি আপনাদেরকে পিছনের টায়ার কন্ডিশন বলে, দেখেন নতুনত্ব আছে কিন্তু। বাইকটি 2023 সালের মডেলে 23-এ নাম্বার করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা বিআরটি এরিয়া 23, 23-এ বগুড়ার নাম্বার করা সহ একদম super fresh condition Honda X Blade single ডিস্কের এই বাইক। আর বাইকটি কিন্তু জেনুইন চালানো হয়েছে আপনাদের 6000 কিলোমিটার। তো এখন আমি আপনাদেরকে বলবো হচ্ছে এই বাইকটার প্রাইস। তো এই বাইকটার প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি 1,65,000 টাকা। হালকা একটু সম্মানী করে দিব, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলি 1,65,000 টাকা বাইকটার প্রাইস, হালকা একটু সম্মানী করব। আর আমাদের ঠিকানা বগুড়া সদর, নারুলি সাপি ক্লিনিক। এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন মডেলের আরও অনেক ধরনের বাইক কিনতে পারবেন। আসসালামু আলাইকুম।